তো আপনাদের পায়রা কি অসুস্থ? আপনাদের পায়রাকে কি ওয়েদার চেঞ্জিংয়ের জন্য ঠান্ডা লেগে গেছে? নাক দিয়ে জল পড়ছে, চোখ দিয়ে জল পড়ছে? আপনাদের পায়রা কি প্রচণ্ড অসুস্থ এখন? তাহলে আপনাদের জন্য ভিডিওটা আপনাদের জন্য। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো hello friends, welcome back to my channel. তো ভিডিওটা আপনারা বুঝতেই পেরেছেন কিসের জন্য করা। তো আমার নাম হচ্ছে হেলাল, আমি আবার নিয়ে চলে এলাম আপনাদের জন্য একটা নতুন ভিডিও। তো এই ওয়েদারে পায়রার যে সমস্ত অসুখগুলো হয়, মেন পয়েন্ট হচ্ছে ঠান্ডা লাগা, শ্বাসকষ্ট, চোখে জল, নাকে জল, এইগুলো খুব কমন একটা অসুখ পায়রার। তো এইগুলো সারানোর জন্যে বেশিরভাগ লোকে চোখ দিয়ে জল পড়লে চোখের ড্রপার দিয়ে দেয়, কিন্তু ওটা ঠিক না। ওর ঠান্ডা লেগে থাকে বলে চোখ দিয়ে জল পড়ে, নাক দিয়ে জল পড়ে ঠান্ডা লেগে থাকে বলে। তো সেইটা আজকে আপনাদেরকে দেখাবো। যদি আপনাদের পায়রায় এরকম অসুবিধা হয়ে থাকে তাহলে আপনারা কি করবেন, কি করে পায়রাটাকে খুব তাড়াতাড়ির মধ্যে সুস্থ করবেন। আর বিষয়টা হচ্ছে, পায়রা প্রত্যেক দিন খাওয়ানোর টাইমে কিংবা যে কোনো টাইমে একবার পায়রাকে ভালো করে দেখে নেবেন কার কি অসুবিধা আছে। ওরা মুখে তো বলতে পারবে না, তো কার কি অসুবিধা আছে সেটা আপনারা চেক করে নেবেন নিজে। তা যদি অসুস্থ হওয়ার পরে পরে আপনারা চেক করেন, ওষুধ খাওয়ান, তাহলে ওটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। আর না হলে যদি অনেক বেড়ে যায় তাহলে একটু অসুবিধা হয়, পায়রা টাল হয়ে যাওয়ার চান্স থাকে। তো আজকে আপনাদেরকে দেখাবো চোখে জল, নাকে জল, পায়রা শ্বাসকষ্ট, এগুলো হলে কি করবেন আপনারা। তো আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা হচ্ছে অ্যাজিথ্রল লিকুইড একশো পাওয়ারের। এইটা আপনারা কখন ব্যবহার করবেন? এইটা আপনারা কখন ব্যবহার করবেন? এইটা যখন পায়রার চোখে জল, নাকে জল, শুধু এটা থাকবে, তখন ব্যবহার করবেন অ্যাজিথ্রল লিকুইড সাত ফোঁটা করে দিনে তিনবার। কোনো অসুবিধা হবে না। আমি এটা ব্যবহার করি তাই বলছি আপনাদেরকে, দিনে তিনবার সাত ফোঁটা করে। আর তার সঙ্গে যদি আপনার পায়রার শ্বাসকষ্ট হয়, মুখে নিঃশ্বাস নেয়, হাঁপায়, মুখে নিঃশ্বাস এরকম করে, তাহলে অ্যাজিথ্রল লিকুইড ছ ফোঁটা, তার সঙ্গে বিটনাসল, বিটনাসল চার ফোঁটা, এটা ছয় ফোঁটা, এটা চার ফোঁটা একসঙ্গে মিক্স করতে হবে। একটা জায়গায় একসঙ্গে মিক্স করে একসঙ্গে টেনে দিনে তিনবার এটা খাওয়াতে হবে। এইটা পরপর তিন দিন এর সঙ্গে মিক্স করে খাওয়ালেই শ্বাসকষ্ট চলে যাবে। তারপর এটা আর দেওয়ার দরকার নাই। শ্বাসকষ্ট তিন দিন, এটা তিন দিন দিতে হবে, তারপর আর দেওয়ার কোনো দরকার নাই। তারপর শুধু এটা দিলেই পায়রাটা ঠিক হয়ে যাবে। এটা আপনারা একবার ব্যবহার করবেন, ব্যবহার করে অবশ্যই যদি রেজাল্ট পান ভালো, খুব তাড়াতাড়ির মধ্যে যদি ভালো রেজাল্ট পান তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। এই ছিল আমার ভিডিও। আর পায়রাকে চেষ্টা করবেন ভালো খাবার খাওয়ার। যদি ভালো উন্নত মানের খাবার খাওয়ান ভিটামিনের, তাহলে প্রবলেম অল্প হবে। আর যদি আপনারা অল্প ধান খাওয়ান, আপনারা ধানের মধ্যে দিয়ে চালান, তাহলে অসুস্থ বেশি হবে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন, আর অবশ্যই যদি কোনো ফায়দা পান আপনারা তবে কমেন্টে আমাকে জানাবেন। Okay, thank you.